মানুষ বড়ই অদ্ভুত। একজন আপনার কাছে কিছু চাবে, আপনি তাকে দিবেন, কিন্তু একটা সময় আপনার কোনো সমস্যা, আপনার কোনো কোনো কারণে আপনি সেটা দিতে পারবেন না তাকে, আপনি খারাপ হয়ে যাবেন। তাই জন্য মানুষ এভাবে চিনবেন যেন সে আপনার সাথে সব সময় থাকে, আপনার প্রয়োজনে আপনার সাথে থাকবে, অপ্রয়োজনে আপনার সাথে থাকবে, আপনার দুঃখের সময় আপনার পাশে থাকবে, আপনার সুখের সময় পাশে থাকবে। জীবনে এমন বন্ধু বানান যে আপনাকে কখনোই ছেড়ে যাবে না, দুঃখের সময়ও না, সুখের সময়ও না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সুস্থ আছেন এবং সুরক্ষিত আছেন। যারা যারা আমার ভিডিওটি দেখছেন অথবা না দেখছেন, সবাইকে আমার পক্ষ থেকে ভালোবাসা রইল। তো আজকের ভিডিওটি হচ্ছে একটি নর্মাল ব্লগ, ডেইলি লাইফ। তো প্রথমে হচ্ছে আজকে হচ্ছে আমি chicken fry and fried rice নিয়ে যাচ্ছিলাম যাচ্ছিলাম তো আম্মু হচ্ছে আমার জন্য ফ্রাইড রাইস এবং ফ্রাইড চিকেন বানানোর প্রিপারেশন নিয়ে নিল। আচ্ছা তোমরা বলো তো, তোমরা কারা কারা হচ্ছে ফ্রাইড চিকেন ফ্রাইড রাইসের কম্বিনেশনটা অনেক বেশি পছন্দ করো? আমার কিন্তু এই কম্বিনেশনটা অনেক বেশি ভালো লাগে। আর এখানে হচ্ছে আম্মু হচ্ছে চিকেনটা সেটাকে হচ্ছে হালকা করে একটুখানি ই করে রেখেছিল, ম্যারিনেট করে রেখেছিল। অ্যান্ড এখন হচ্ছে এটার এটার যে ডোটা সেটার মধ্যে হচ্ছে এটাকে দিয়ে অ্যান্ড এটাকে ছেড়ে দিল। তো ইদানিং হচ্ছে আমার শরীরটা বেশি ভালো লাগছে না, মানে অনেক কষ্ট হয় সারাটা দিন স্কুল করে এসে, কোচিং করে এসে, টিউশন পড়ে, আবার ভিডিও মেক করা, তারপর আবার ভিডিওতে ভয়েস ওভার দেওয়া, এডিট করা, মানে সব মিলিয়ে আমার হচ্ছে একটা ইসের মতো লেগে যাচ্ছে। মানে এখন আমিও তো ছোট, আমিও সব কিছুর দিকে একদম নজর দিতে পারছি না। ভিডিওটা হচ্ছে যদি আপনাদের পছন্দ হয় তাহলে আপনারা অনেক রেসপন্স করেন, অনেক ভালো মানে হচ্ছে রিকমেন্ড করেন যে অনেক সুন্দর সুন্দর ভিডিও। আমার এমনও কয়েকটা ভিডিও মানে এসেছে যেগুলোতে আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, আবার এমনও কিছু ভিডিও আছে যেগুলোতে আপনারা হচ্ছে একদম রেসপন্স করেননি। সেসব ভিডিও দেখে মনে হয় যে না, আর ভিডিওতে ভয়েস দিয়ে কী হবে, কেউ তো আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করছেই না, শুধু শুধু আমার খাটনি। কিন্তু পর মুহূর্তে আমার মনে হলো যে না, আমার কিছু কিছু আপু এবং ভাইয়ারা আছে যারা আমার ভিডিওর জন্য অপেক্ষা করে থাকে, আমার ভিডিওতে ভালো রেসপন্স করে, আমার ভিডিওতে কমেন্ট করে, লাইক করে, তাদের জন্যই হচ্ছে আমি ভিডিও মেক করি। তারা যদি একটু দেখে। আর আপনারাও প্লিজ আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, তাহলে আমারও হচ্ছে অনেক ভালো লাগবে, আমিও নতুন নতুন ভিডিও বানানোর রেকমেন্ড পাবো। কয়েকদিন আগেই হচ্ছে আমার একটা ভিডিওতে একটু ভালো রেসপন্স এসেছিলো। আম্মু বললো যে দেখো তোমার ভিডিওতে অনেক ভালো রেসপন্স এসেছে, তখন আমি অনেক খুশি হয়ে গিয়েছিলাম। আমি বসে পড়েছিলাম আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও মেক করতাম, কিন্তু আবার হচ্ছে কয়েকটা আমার দেখবেন আমার ভিডিওতে রেসপন্স আসে না, তখন আমার মনটা অনেক খারাপ হয়ে যায়। তো যাই হোক, তারপর হচ্ছে আম্মু আমাকে সকালে নাস্তা দিল, দুধ আর বিস্কিটস, আমি এটাই খেয়েছিলাম, এটা খেয়েই ডাইরেক্ট স্কুলে চলে গিয়েছিলাম, আর কিছু করতে পারিনি। আর আমার এই ইউটিউব ক্যারিয়ারে আমার আম্মু আমাকে অনেক বেশি হেল্প করেছে। যেমন আমি হচ্ছে জাস্ট ভিডিওটা মানে ভয়েস ওভার দিতাম, আর একটু যখন এডিট করা থাকতো একটু এডিট করে দিতাম, আর বাকি সব কাজ আম্মু করতো।
আম্মু ভিডিও এডিট করতো, দেন হচ্ছে রান্না বান্নার টাইমে ভিডিও ক্লিপ নিত, মানে সব মিলিয়ে আম্মুরও অনেক কষ্ট হতো। তো সব মিলিয়ে আমার ইউটিউব ক্যারিয়ারে আমার আম্মুর সাপোর্টটা ছিল অনেক বেশি বড়। তো আমি প্রথমে মানে যখন একদম ফার্স্ট ছিল, মানে আপনাদের সাথে আমি একটা কাহিনী শেয়ার করতে চাই। একদম প্রথম যখন আমি হচ্ছে ইউটিউব ক্যারিয়ারে আসতে চেয়েছিলাম, তখন অ্যাকচুয়ালি পাপা বলেছিল যে না, এখন করার দরকার নেই, কারণ এখন তো তুমি অনেক ছোট। কিন্তু যখন হচ্ছে আমি এবার ক্লাস এই সেভেনে, তো তখন হচ্ছে আমার আম্মু আমাকে হচ্ছে আমার সাথে কথা বললো যে হ্যাঁ ওকে দাও, ও পারবে, ও এডিটিংও পারে, যাই হোক সব পারে, ওকে দাও। তখন অনেক কষ্টের পর আব্বুকেও রাজি করিয়ে ফেলেছিলাম। সব মিলিয়ে তখন আমার মানে অনেক বেশি ভালো ভালো একটা ই ছিল যে অনেক খুশি হয়ে গেছিলাম আমি। তো আমার এই যে যখন এই যে আমি যখন ফার্স্ট ইউটিউবটা খুলবো, তখন আমার এত খুশি লেগেছিলো। যখন আমার ভিডিও চ্যানেলটা খোলা যায় তখন আমার অনেক খুশি লেগেছিলো। আমি ভাবছিলাম যে আমি অনেক রেসপন্স পাবো আপনাদের থেকে, আপনারা আমার ভিডিওতে অনেক বেশি ভালোবাসা দেখাবেন। কিন্তু দুঃখজনকভাবে আমি যেটা আশা করেছিলাম সেটা হয়েছে, আবার হয়ওনি, এরকম দোটানার মধ্যে। তো যাই হোক, এই যে এখানে হচ্ছে আম্মু চালতার আচার বানাচ্ছে। তোমরা বলো তো তোমরা কারা কারা চালতার আচার পছন্দ করো? আমার আর চালতার আচারটা থেতলে যেটা করে সেটা ভালো লাগে না, এভাবে যে কুচি কুচি করে কেটে নেয় সেটা আমার খেতে অনেক বেশি ভালো লাগে। মানে এই চালতার আচারটা আচারটা আমার অনেক বেশি ফেভারেট। আরে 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 আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে কুচি কুচি করে কাটে সেটা ফেভারেট, থেতলেটা না কেমন যে বিজলা বিজলা থাকে সেটা আমার একদমই পছন্দ না। তো আপনারা যদি আমার ভিডিওতে like, comment, share and subscribe করে আমি অনেক বেশি ইন্সপায়ার হব। আর যদি এরকম না মানে আসে তাহলে আমি খুব জলদি হচ্ছে ইউটিউব। আর আরেকটা কথা বলো তো, তোমরা কারা কারা হচ্ছে চালতার আচার পছন্দ করো? কাঁচা চালতার আচার পছন্দ করো নাকি যেটা রান্না করে রান্না করা হয় সেটা বেশি পছন্দ করো? আমার কিন্তু রান্না করাটাই বেশি পছন্দ, কারণ আমি এসব মানে এরকম কাঁচা জিনিস বেশি খেতে পারি না, কারণ আমার অত বেশি ভালো লাগে না। আমার রান্না করা চালতার আচারটাই কিন্তু অনেক বেশি ভালো লাগে। তোমরা কারা কারা পছন্দ? সো আজকে মনে হয় আমি একটু বেশি বলে ফেললাম তোমাদেরকে যে আমার লাইক, কমেন্ট, শেয়ার সেরকম বেশি বলে ফেললাম, তোমরা আবার কিছু মনে করো না, কারণ আমি আজকে যে কথাগুলো বলেছি একদম নিজের মন থেকে বলেছি। কারণ আমার মানে বলতে গেলে আমি অনেক বেশি নার্ভাস। যখন আমি ভিডিওতে ভয়েস ওভার দিই আমি খুব ভয় পেয়ে যাই, অথবা আপনারা যদি না পছন্দ করেন সেই ক্ষেত্রে আমি মানে কি বলবো, আমার ভাষা বলার মতো ভাষা নেই। তো যাই হোক, আমি দেখেছি আপনারা অনেকজন আমার ভিডিও অনেক বেশি পছন্দ করছে, প্রায় মানে শত শত ভিউ হচ্ছে, তিনশো ভিউ হচ্ছে। সর্বোচ্চ আমার একটা ভিডিওতে, যেটাতে এক মিনিটের একটা ভিডিও ছিল, সেটাতে সর্বোচ্চ বেশি ভিউ হয়েছে প্রায় এক হাজারের মতো।
আর আর এরকম নর্মাল ভিডিওতে বেশি ভিউ হয় না, মাত্র দশটা বারোটা তেরোটা। আমার না এইসবটা অনেক খারাপ লাগে। আমি বললাম যে আমি কি সত্যি পারি না, আমার ভিডিও হওয়ার কি কোনো যোগ্যতাই নেই? তখন আম্মু আমাকে বুঝায় যে না, তুমি অনেক ভালো বলো, এখন হচ্ছে যদি তারা পছন্দ করে তারা তোমার ভিডিও অবশ্যই দেখবে। আচ্ছা, এখন এই টপিকটা আমরা বাদ দিই, তো অন্য একটা টপিকে আসি। সেটা হচ্ছে আজকে হচ্ছে আম্মু বাজার করেছে। মাসের বাজার চল বললে হয় না, যতদিন আর কি আমরা এই বাজারটা চলতে পারবো ততদিনের জন্যই বাজারটা করা হয়েছে। এখানে আলু, পেঁয়াজ, পেঁপে, আমড়া, ডাল, তারপর টুথপেস্ট, সস, তারপর নুডলস, আটা, যা যা আর কি লাগবে সেগুলো এনেছিল। আর আম্মুকে আমি বলেছিলাম নুডলস আর পেঁপে আর হচ্ছে সসটা আনতে, কারণ আমি একটা হচ্ছে রেসিপি বানাবো, মানে দুইটা কি সব কিছু কিন্তু মিক্স করে একটা রেসিপি বানাবো না, মানে আলাদা আলাদাই বানাবো। তো এই যে তোমরা দেখতেই পাচ্ছ সবাই। তারপর আম্মু হচ্ছে সব কিছু ভালো মতো বের করে নিচ্ছিলো। আর এখানে একটা ড্যানিশের প্যাকেট আছে। ড্যানিশ কিন্তু আমার হচ্ছে পিস রুটি যেগুলো বা রুটিগুলো থাকে সেগুলো দেখে তো অনেক ভালো লাগে। আর এখানে আছে দুই রকমের বিস্কিটস। আমার না বিস্কিটস হচ্ছে এরকম ভালো লাগে না, আমার হচ্ছে এই বিস্কিটসটা অনেক ফেভারিট। এটা হচ্ছে চাঁদপুরের একটা বিস্কিটস, এটা হচ্ছে আমার আন্টি আমার জন্য পাঠিয়েছে তাদের নিজস্ব বেকারি থেকে। আর এখানে আছে ডিম। ডিম কিন্তু আমাদের এই কয়েকটা হয় না, আরও লাগে, বাট আম্মু এটা রেখে এনে মানে এনে রেখেছে যতদিন আর কি হয়। সাথে আম্মু এখানে এনেছিল পেঁয়াজ। পেঁয়াজ হচ্ছে আম্মুর অনেক প্রয়োজন হয় তাই জন্য। আর আলু, আলু হচ্ছে আরও আনবে, এখন জাস্ট হচ্ছে এভাবেই এনে রেখেছে। আর খুব শীঘ্রই আলু দিয়ে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করবো। আর এখানে যে চিড়া দিচ্ছ, এটা দিয়ে আজকে আমার মা আমার উপর অত্যাচার শুরু করেছে। মানে সে আজকে আমাকে চিড়ার শরবত খাইয়েছে সকালবেলা। মানে আমি প্রথমে দেখে ভেবেছিলাম বাদামের শরবত, কিন্তু সে আমাকে এটা ভুলভাল বুঝিয়ে খাইয়ে দিয়েছে, যেটা খাওয়ার পর পেট ঠান্ডা তো দূরের কথা, আমার বমিই চলে এসেছে। মানে আমি মজা করে বলছি না, সত্যি সিরিয়াসলি আজকে সকালে সে আমার উপরে এই জুলুমটা করেছে। তো যাই হোক, পরে আমি অনেক কান্নাকাটি করে সেটা আর খাইনি। তো এই যে এখানে হচ্ছে নুডলস আছে, যেটা আমার অনেক পছন্দের। নুডলস কিন্তু আমার অনেক বেশি পছন্দের, আমি অবসর টাইম পেলেই নুডলস খাই। আর এইখানে যে আম্মুর আলতু ফালতু, সরি আলতু ফালতু না, যা যা এনেছিল সেগুলো এখানে গুছিয়ে রাখছিল। হালিমের মশলা, তারপর হচ্ছে রোস্টের মশলা, পোলাও চাল। আর আম্মু হচ্ছে লিস্ট দিয়ে দিয়েছিল, কিন্তু আঙ্কেল হচ্ছে পোলাও চাল এইটুকুই দিয়ে দিচ্ছিলো। পরে আম্মু আঙ্কেলকে যে আজকে ধরেছে যে আপনি এতটুকু পোলাও চাল দিয়েছেন কেন, তখন বললো যে আপা এত কিছু আপনি মানে ই করেছেন তো আমার খেয়াল ছিল না। তো আমি বললো আচ্ছা ঠিক আছে। পরে আজকে যে নর্মাল আর সুন্দর একটা প্যাকেট নিয়ে এসেছে। তো এই যে এখানে হচ্ছে আম্মু ফুচকা, এগুলো হচ্ছে প্যাকেট ফুচকা, এটা কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে যখন এটাকে ভাজা হয়। আর এই যে আমাদের সব সব জিনিসগুলো, পাস্তা এনেছিল, নুডলস, চিনি, যা যা পপকর্ন, এগুলো এগুলো এনেছিল। এখানে আম্মু সব কিছুর নাম বলছে। আর সবচেয়ে বেশি আমার ভালো লেগেছে ডাম্বেল সস, মানে সস মানেই ভালোবাসা। তোমরা কারা কারা সস পছন্দ ও বাই the way আরেকটা কথা, আমার এই যে যে ভিডিওটা, এই ভিডিওটা হচ্ছে নয় মিনিট চল্লিশ সেকেন্ড। মানে আমার চ্যানেলের এতগুলো ভিডিও, মানে হান্ড্রেড প্লাস ভিডিওর মধ্যে এই ফার্স্ট আমি নয় মিনিটের একটা ভিডিও দিয়েছি। আশা করি তোমাদের থেকে এবার ভালো একটা রেসপন্স পাবো।
সো এখানে হচ্ছে আম্মু পাঁচ লিটার একটা তেল এনেছিল। আর তোমাদের এখানে প্রশ্ন থাকতে পারে আম্মু এতগুলো কীভাবে এনেছে। আম্মু অর্ধেক বাজার এনে সিঁড়িতে রেখে আবার গিয়েছে বাজারে অর্ধেক বাজার আনতে, এভাবে করে এনেছে। That's it for today. আসসালামু আলাইকুম।